তখন আমরার লাগি তৈয়মম হয়। তো for example, I am saying that, please don't mind, may I have your attention, please try to understand what I am saying in front of you. যদি উজুর বদলা তৈয়মমরে কামো লাগাইতে লাগে সময় বিশেষ, তাহলে এখন আমিও উজুর বদলা তৈয়মম হিসাবে আছি, কারণ তৈয়মরে বাদ দিলে অইতো না আবার, কারণ নামাজ পড়িতেই হবে। You will have to pray namaz. Without praying namaz, you can't go in Jannah. If anybody want to go in Jannah, firstly you will have to offer namaz. Without namaz, you can't go in Jannah. তো সেই হিসাবে আমিও উজুর বদলা তৈয়মম, তো তৈয়মরে ব্যবহার করতে হবে। সেই হিসাবে আমি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়ার নবীজির উসিলায় তুফাইলে বরকতে খাতিরে সুন্দরে আমারে বয়ান করার, বুঝানির এবং আপনারা বুঝা, আমি যা কইমু সেইগুলা আমল আমিও করার এবং আপনারাও করার, এবং যতক্ষণ দূর দূর পর্যন্ত মাইকর আওয়াজ যার সকলে আমল করার যেন তৌফিক দান করেন আল্লাহ, কউক্কা আল্লাহুম্মা আমিন। First of all, I would like to tell you that যে কোনো একটা নেক মজলিস, নেক মাহফিল শুরু করার আগে মাহফিলরে শুরু করতাম কিলা, মায়ার নবীজি 1450 বছর আগে এই কথা আমরারে শিখাইয়া দিয়া গেছেন। মায়ার নবীজির একটা হাদিস শরীফ পড়িলে পাওয়া যায়, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ফর এক্সাম্পল আমি যদি বিসমিল্লাহির রহমানির রহিম বা কেনে প্রথমে আনলা, কালকে তফসির মহফিলো গেছিলাম, একটা তফসির মহফিল আমার বাড়ির কিনারো তফসির মাহফিলের ওয়াজ ছিল, সেই হিসাবে আমি তফসির মাহফিলের ওয়াজ করছি। তো বিসমিল্লাহর ওয়াজ করতে প্রায় আমার ঘন্টার ধারো গেছে। বিসমিল্লাহর বা এগু থুড়া লম্বা ফুইলা কেনে, এরপরে সিন তিনটা টুকনি এগুন বাট্টি বাট্টি, তে বা অত বাট্টি অইতো আসলো, এগুলি এক মা, বা এগু কেনে লম্বা, এরপরে সিন কেনে আনুন বা পরে বাদে মিম কেনে আয়, এরপরে আল্লাহর মাঝে চাইর অক্ষর, চাইরটা অক্ষর দিয়া আল্লাহর নাম কেনে লেখলা আল্লাহ আল্লাহ বলিয়া, এরপরে রহমান কেনে আগে আইলো, রহিম কেনে পিছে আইলো, রহিম আগে আনলে কিতা অইলো, রহমানরে পরে নিলে কিতা অইলো, ও মা, এবং তার ফজিলত কিতা, এই বিসমিল্লাহির রহমান রহিম কোন সময় নাজিল অইছিল, কেনে নাজিল অইছিল, এই বিসমিল্লাহ দিয়া যদি আমি ওয়াজ করাত লাগি, আমি বড়াই অহংকার নিয়া কইয়ার না, আল্লাহ মাফ করউক্কা, বুঝাইতাম চাইয়ার। এটা নিয়া ওয়াজ করলে আপনারা যে সময় আছে, আমার committee has given me, I think, 1 hour, আমার 1 ঘন্টা দেওয়া অইছে। তো সেই হিসাবে 1 ঘন্টায় অইতো না, খালি বিসমিল্লাহর যদি ওয়াজ হয়, তাফসির হয়, ব্যাখ্যা হয়, বিশ্লেষণ হয়, এক্সপ্লেইন হয়, তারপরেও মায়ার নবীজির হাদিস শরীফ ফার্স্টলি আমি কইলিছি যে জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম নূরাল লাকুম, নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। হে পৃথিবীবাসী আমার উম্মতেরা, যখন তোমরা নতুন করিয়া একটা মাহফিলের আয়োজন করবায়, মাহফিলের শুরুয়াত করবায়, তখন সর্বপ্রথমে তোমাদের জন্য উচিত you should recite the দুরূদ শরীফ। আমরা ইন the মহফিল, মহফিলের মধ্যে প্রথমে আমরা দুরূদ শরীফ পড়া উচিত। কারণ দুরূদ শরীফের ফজিলত নিয়া বয়ান করলে ইটা নিয়া আরো 1-1.5 ঘন্টা আমার ক্ষুদ্র জ্ঞান। দুরূদ শরীফ ব্যতীত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না, অসম্ভব অইযিবো। মায়ার নবীজির একটা হাদিস শরীফ এইরকম দেখা যায়, পাওয়া যায় যে দুরূদ শরীফ যারা আস্তে পড়িব কিংবা দুরূদ শরীফ পড়িতে আলসিয়ামি করব, কঞ্জুসি করব, তারা বদবখত দুনিয়ার জমিনও এবং কিয়ামতের দিন নবীজির শাফায়াত পাইতে কঠিন অইযিবো। আর যারা নবীজির শাফায়াত পাইতে কঠিন অইযিবো, তারার লাগি জান্নাতের মধ্যে প্রবেশ করাও কঠিন অইযিবো, ঠিক কি না? জি, একটু মাতিবা। আমি এখন আবু ওয়াজো আইছি না, কারণ ওয়াজো যদি আই যাই, শুরু করিলাই ওয়াজর মেইন টপিক, তাহলে আমি সম্মানিত সভাপতি সাহেব বাকি রইছে আমার কওয়া। এর আগে মাহফিল দিয়ে আমি মায়ার নবীজির দুরূদ শরীফ দিয়ে শুরু করতাম, ওটা বুঝাইতাম চাইয়ার। তো আমরা যেহেতু এখানে মাহফিল নেক একটা মজলিসের মধ্যে বসে আছি, এখানে বসা খান্তা যদি একটু গেহরাই ভাবে মাথা দিয়ে চিন্তা করি, এই মাহফিলের মধ্যে বসার যে আমরা কত বড় একটা আল্লাহর তরফ থেকে নিয়ামত, কত বড় একটা সৌভাগ্য, সেই কথাটা বুঝাইতাম চাইয়ার। এই মাহফিলের মধ্যে আসিয়া বসিয়া দুরূদ শরীফ পড়া এবং মায়ার নবীজির প্রতি আমরা দুরূদ শরীফ পড়া, নেক মাহফিলে বওয়া কত বড় সৌভাগ্য বুঝাইতাম চাইয়ার। আমরা প্রত্যেকে একটা তাহলিল পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, আপনার দয়া মায়া ছাড়া নেকিও করতাম পারি না, আর আপনার দয়া মায়া ছাড়া গুনার থেকেও বাঁচিতাম পারি না। রাস্তার মধ্যে না হাঁটিয়া জরুরতরে শেষ করিয়া তাড়াতাড়ি করি আবার প্যান্ডেলো আইয়া না ঢুকা খান্তা, যতক্ষণ না পর্যন্ত আপনার মায়া অইব না, পারতাম না, রাস্তাত ঘুরার থাকিও বাঁচিতাম পারতাম না। সারা জিন্দেগি মোবাইল লইয়াও রাস্তা বায় আটিছি, আজকে এক বছরের মধ্যে একটা মাহফিল ঘুরিয়া আইছে এই জায়গা। এত কষ্ট করিয়া আমার বাগপুরর আমরা মসজিদের ইমাম সাহেব, সাহেবর আমরা এক মহল্লা ওইটা লাগা লাগা ইমাম সাহেব, তাইনও বড় কষ্ট করছইন বাড়িত আইয়া মসজিদ হকানোর আরেকজনরে গোছাই দিয়া। আর এই মসজিদ আমরা আমার প্রাণপ্রিয় ভাই কমরুল হাফিজ সাহেব কিবলা, তাইনও এবং কমিটির আয়োজিত মহফিল তথা গ্রামবাসীরা খুব কষ্ট করিয়া বানাইছে। তো এই মাহফিলের মধ্যে আমরা যদি বসতাম চাই, এটা আল্লাহর মায়া লাগবে। এখন যারার উপরে আল্লাহর মায়া আছে, তারা মহফিলে আইয়া বসতে পারবো। আর আল্লাহর মায়া থাকে না, আমিও পারতাম না, আপনিও পারতাম না। মাতিখান বুঝা গেছে? এই তসবিহ তাহলিলের দ্বারা আমরা বুঝতাম পারলাম। যেহেতু আমরা মাহফিলের মধ্যে আইয়া বসতাম পারছি, বসি গেছি, এই মায়াটা কে করছেন আপনারা কউক্কা? আল্লাহ। তো সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো একবার আমরা উচ্চ সুরে শুকরিয়া আদায় করি না যে আল্লাহর জাত খুশি হই, কউক্কা আলহামদুলিল্লাহ। আরো।